হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু ব্রিজ আছে যেগুলো দেখলে আপনার নিজের চোখকে বিশ্বাস করাতে পারবেন না? কেউ পানির নিচে হাঁটে, কেউ আবার আকাশে উঠে যায়। আজকের ভিডিওতে এমন কিছু ভয়ানক পাঁচটি ব্রিজ দেখবেন যেগুলো দেখলে আপনার মনে হবে আপনি কোনো সায়েন্স ফিকশন মুভির দৃশ্য দেখছেন। বিশ্বে এমনও কিছু ব্রিজ আছে যেগুলোর উপর দিয়ে হেঁটে যাওয়া তো দূরে থাক, আপনি কখনো যানবাহন দিয়েও যেতে চাইবেন না। এগুলো ব্রিজ শুধু ভয়ঙ্কর না, এগুলো যেন মরণ ফাঁদ। আজকের ভিডিওতে দেখবেন বিশ্বের সবচেয়ে কিছু ভয়ঙ্কর ব্রিজ যেগুলো শুধু উচ্চতায় নয়, ভয়, বিপদ আর কল্পনার সীমাকে ছাড়িয়ে গেছে। আপনি কি কখনো সাহস করবেন এই ভয়ঙ্কর ব্রিজ দিয়ে হেঁটে যেতে? তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এশিমা ওয়াশি ব্রিজ, এটি হচ্ছে জাপানের সবচেয়ে বিপজ্জনক এবং ভয়ঙ্কর ব্রিজ। এই ব্রিজটি এতটাই ঢালু যে খাড়াতে একশো চল্লিশ ফুট উঁচুতে উঠে গেছে। আপনি যদি এই গাড়িগুলো প্রথমবার দেখে থাকেন তাহলে মনে হবে যে এই গাড়িগুলো আরেকটু উঁচুতে উঠলে পড়ে যাবে। এই ব্রিজটির দৈর্ঘ্য সাত কিলোমিটার। এই ব্রিজটি তৈরি করতে খরচ হয়েছে মোট একশো বিশ কোটি ডলার। ইঞ্জিনিয়াররা মূলত এই ব্রিজটি এতটা ঢালু এবং উঁচু করে তৈরি করেছে কারণ এর নিচ দিয়ে বড় বড় কন্টেনার জাহাজগুলো যেন চলাচল করতে পারে। এই ব্রিজটি এভাবে তৈরি করার পরও প্রতিদিন পনেরো হাজার গাড়ি চলাচল করে। আপনি যদি উঁচুতে উঠতে ভয় পান তাহলে কখনো ভুল করেও এই ব্রিজে উঠতে যাবেন না। পায়াডুক্তি মিলাও ফ্রান্সে অবস্থিত পৃথিবীর সবথেকে উঁচু ব্রিজ এটা। এই ব্রিজটির উচ্চতা এক হাজার একশো পঁচিশ ফুট। এই ব্রিজটি এতটাই উঁচুতে যে সবসময় এর নিচ দিয়ে মেঘ জমে থাকতে দেখা যায়। এই ব্রিজটি ইঞ্জিনিয়াররা আরও উঁচু করতে চেয়েছিলেন, কিন্তু জাতিসংঘ এই ব্রিজটি আর উঁচু করতে দেয়নি। এই ব্রিজটি লম্বায় দুই দশমিক পাঁচ কিলোমিটার। এই ব্রিজটা তৈরি করতে খরচ হয়েছে চারশো পাঁচ কোটি ইউরো, যা বাংলা টাকায় হিসাব করলে চুয়াল্লিশ হাজার কোটি টাকা। এটাকে এতটাই উঁচু করে তৈরি করা হয়েছে যে স্যাটেলাইট থেকে স্পষ্ট দেখা যায়। এই ব্রিজটি দিয়ে যাওয়ার সময় পুরো ফ্রান্স শহরটি সুন্দরভাবে দেখা যায়। এই ব্রিজটিকে বিপজ্জনক কারণ হলো এই ব্রিজের উপর এত পরিমাণ বাতাসের চাপ যে আপনি যদি গাড়ি থেকে নামেন তাহলে বাতাস আপনাকে উড়িয়ে নিয়ে যাবে। তাহলে আপনি চিন্তা করুন, এই ব্রিজের উপর দিয়ে আপনি গাড়ি চালানোর সময় যদি আবহাওয়া হঠাৎ করে খারাপ হয়ে যায় তাহলে কি হবে। স্কাই ব্রিজ মালয়েশিয়া সবথেকে অদ্ভুত আর বিপজ্জনক একটি ব্রিজ। এই ব্রিজটির দৈর্ঘ্য দুই হাজার চারশো আঠারো ফুট লম্বা এবং উচ্চতা তিন হাজার ফুট। একবার চিন্তা করুন এই ব্রিজটি কতটি উঁচুতে। এবং তার থেকেও ভয়ঙ্কর বিষয় হলো এই ব্রিজটিকে ধরে রাখার জন্য যে পিলিয়ারটি দেওয়া হয়েছে তা মোটেও সুবিধার না। এটা একদিকে হেলে রয়েছে। এর থেকেও ভয়ঙ্কর বিষয় হলো এই ব্রিজটি সোজা না করে বাঁকা করে তৈরি করা হয়েছে আর কয়েকটি কেবলের মাধ্যমে এটাকে ধরে রেখেছে। এই ব্রিজটি কি ভেবে ইঞ্জিনিয়াররা তৈরি করেছে শুধুমাত্র তারাই জানে। ব্রিজটি মূলত তৈরি করা হয়েছে পর্যটকদের জন্য। এই ব্রিজটি থেকে আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দরভাবে উপভোগ করা যায়। কিন্তু আপনি যদি দুর্বল হৃদয়ের মানুষ হন তাহলে এখানে আসার কথা কখনোই ভাববেন না। এই ব্রিজটি ভয়ঙ্কর হওয়ার কারণে খুব একটা পর্যটকও আসেন না। বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
আল্লাহ হাফেজ।